বৌদি কেমন আছো?
হ্যাঁ ভালো।
একদম ভালো, ফাটাফাটি সেই।
হ্যাঁ একদম। হ্যাঁ
আচ্ছা একটা তোমাকে কথা বলবো, তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে আগের থেকে,
হ্যাঁ বলো। তাই নাকি? Thank you এর জন্য।
এর জন্য শুধু thank you, আর আর মানে কিছু দেবে না?
হ্যাঁ না আর কিছু না, অনেক অনেক ধন্যবাদের জন্য।
আরে বাবা, আমি অনেক আশা করে তোমার কাছে চলে এসেছি, বলো।
কি আশা করে এসেছো বলো?
হুম, তুমি অনেক কিছু আমাকে দিবা?
কি দিব কি দিব?
হ্যাঁ, আর তোমার যা কিছু আছে সেটা
ঠিক আছে, আমার সবই তোমাকে দিলাম,
হুম
সবই তোমাকে দিলাম।
সবে দাও। কি কি দিবা বলো, কি কি দিবা?
হ্যাঁ হ্যাঁ, মন প্রাণ জান যা।
আচ্ছা তোমাকে একটা কথা বলবো, মানে তোমার সঙ্গে আমি খেলতে রাজি আছি, তুমি কি খেলবে?
হ্যাঁ বলো। কি খেলবো?
আরে বাবা, প্রত্যেকদিন যেটা যে খেলাটা আমি তোমার সঙ্গে খেলি সেই খেলাটাই খেলবে, একদম পাক্কা কিন্তু।
হ্যাঁ খেলবো, হ্যাঁ খেলবো, হ্যাঁ একদম পাক্কা একদম।
হ্যাঁ,
হুম,
পরে আবার পালাবে না তো?
না পালাবো না।
সত্যি কথা বলছো?
হ্যাঁ
আর তাহলে কিন্তু এখনই শুরু করবো, পালানো যাবে না, ঠিক আছে?
ঠিক আছে।
একদম শুরু করলাম, একদম দুষ্টু কিন্তু, একদম মিষ্টি উত্তর হওয়া চাই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তোমাদের দুটো ফুটো, এমন কোন দুটো ফুটোর মধ্যে হাত পড়লে মানে আঙ্গুল পড়লে জল বেরিয়ে আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলবো না।
শোনো, আবারও বলছি, মেয়েদের দুটো ফুটো আছে, যে দুটো ফুটোর মধ্যে আঙ্গুল পড়লে,
হ্যাঁ হুম, আঙ্গুল পড়লে জল বেরিয়ে আসে।
হ্যাঁ সেটা ভুলবশত হোক ইচ্ছা করে হোক, যদি ভাই আঙ্গুল পড়ে যায় তাহলে কিন্তু জল বেরিয়ে আসবে।
হ্যাঁ তাহলে জল, তাহলে জল বেরিয়ে আসবে। কোন ফুটো? মেয়েদের দুটো ফুটো। ভুলবশত হোক মানে যাই হোক, জল বেরিয়ে আসবে, আঙ্গুল পড়লে জল বেরিয়ে আসবে।
হুম, আঙ্গুল পড়লে কিন্তু জল বেরিয়ে আসবে, কোন দুটো ফুটো বলো?
কোন দুটো ফুটো?
উত্তর কিন্তু একদম পজিটিভ হওয়া চাই,
পজিটিভ সত্যি একদম।
একদম সত্যি বলছি, পজিটিভ হওয়া চাই, বলো।
দাঁড়াও দাঁড়াও একটু ভাবি। আমাদের কোন দুটো ফুটো আছে যে যেখানে আঙ্গুল দিলে জল বেরিয়ে আসবে?
হ্যাঁ বলো।
ভাবতে হবে তো, দাঁড়াও না, তুমি এত তাড়া দিচ্ছ কেন?
শোনো শোনো, বেশি ভাবলে কি হবে জানো, তোমার মাথা ঘুরে পড়ে যাবে।
কি হবে?
তুমি তুমি একদম একদম সলিড উত্তরটা দিবে, হ্যাঁ একদম সলিড।
না মাথা ঘুরবে সলিড। ঠিক আছে, আমার মানে উত্তরটা দিয়ে আমার লাভ কি হবে?
আরে বাবা, যদি তুমি উত্তরটা দিতে পারো তাহলে আমি তোমার সঙ্গে ট্যুর যাব, মানে ঘুরতে যাব।
হ্যাঁ ট্যুর যাবে, ট্যুর যাবে।
বলো তাড়াতাড়ি বলো, উত্তরটা বলো, হাসবা না, উত্তরটা বলো।
ঠিক আছে। হুম,
তোমাদের কোন দুটো ফুটোরে আঙ্গুল যদি দেওয়া যায়, হ্যাঁ মুখ মুখে আঙ্গুল দাও দেখি জল আসবে, কিন্তু ওই দুটো ফুটোর মধ্যে যদি আঙ্গুল দাও তাহলে জল চলে আসবে।
হ্যাঁ মুখ, মুখ না, কোথায় দুটো ফুটো? দুটো কোথায় আবার দুটো?
হুম,
কানের মধ্যে।
আরে বাবা, সুন্দর একটা সুন্দর জায়গা, পছন্দের জায়গা, ছেলেদের একদম বেস্ট পছন্দ কিন্তু ওই জায়গাটা।
বেস্ট পছন্দ একদম।
হ্যাঁ, কোন জায়গা বলো?
ওখানে আঙ্গুল দিলে একদম জল বেরিয়ে আসবে।
হ্যাঁ,
কোথায় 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 আঙ্গুল দিলে জল বেরিয়ে আসবে?
কেউ কিন্তু ইচ্ছা করে ওখানে আঙ্গুল দেয় না, না।
ইচ্ছা করে দেয় না, না ভুল বশত দেয়, ভুল বশত দেয়, ইচ্ছে করে দেয় না।
ভুলবশত দেয়, ইচ্ছে করে কেউ ওখানে আঙ্গুল দেয় না, ভুলবশত দেয়।
মানে আঙ্গুল দিলে আবার জল বেরিয়ে আসবে।
আঙ্গুল দিলে কিন্তু একদম জল বেরিয়ে আসবে। বলো।
সর্দি লাগলে নাকে দুইটা ফুটো।
নাকে না, না, তারপরেও আছে, বলো। একদম কিন্তু বললাম না পছন্দের জায়গা,
পছন্দের জায়গা, ওখানে আঙ্গুল দিলে একদম জল বেরিয়ে আসবে তো।
তাড়াতাড়ি বলো।
দাঁড়াও না, দুটো আবার দুটো ফুটো।
তুমি পারবে কি না উত্তরটা বলতে?
হ্যাঁ দাঁড়া না, পারবো, এত তাড়া দিচ্ছ কেন? কোন দুটো ফুটো আঙ্গুল দিলে জল বেরিয়ে আসবে, আবার ভুল বশত আঙ্গুল দিলে শরীরের মধ্যেই তো না,
শরীরের মধ্যেই একদম, নিচেও হতে পারে আবার উপরেও হতে পারে, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় আঙ্গুল দিলে জল বেরিয়ে আসবে রে, কোন যে কোনো জায়গায়। চোখ, হ্যাঁ
চোখ, একদম কারেক্ট,
চোখের মধ্যে কেউ ইচ্ছে করে আঙ্গুল দেয় না, আর ভুলবশত চোখের মধ্যে যদি আঙ্গুল লেগে যায় তাহলে তো জল বেরিয়ে আসবে চোখ দিয়ে।
একদম একদম সঠিক। মানে চোখে যদি কেউ ভুলবশত আঙ্গুল দিয়ে দেয় তাহলে কিন্তু চোখ থেকে জল বেরোবে, তাই না?
হ্যাঁ জল বেরোবে, হ্যাঁ অবশ্যই।
একদম রাইট।